আজকে এমনই একটা ভর্তা বানাবো, ভাতের সাথে খাইলে মনে হবে আমরা গরুর মগজ বা খাসির মগজ দিয়ে ভাত খাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে বানাবো হচ্ছে চিচিঙ্গা নিয়েছি তিনটা। এই চিচিঙ্গার বিচিগুলো দিয়ে মাঝখানে যে দেখতে পারতেছেন শ্বাস, এই শ্বাসগুলো দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। আর এই ভর্তাটা কিন্তু আমি শিখছি আমার এক মামির কাছ থেকে। আমার মামির কাছ থেকে কিন্তু এই ভর্তাটা বানানো শিখছি আমি। যাই হোক, আজকে এই মামির ভর্তা রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি এখন চিচিঙ্গার ভিতরের শাঁসগুলো আমি নিছি, এখন ওগুলো আমি ধুয়ে নিব। আর ওই চিচিঙ্গাগুলো কিন্তু আমি আজকে ভাজি করব। তো এই তো আমি এই চিচিঙ্গার বিচিগুলো হচ্ছে ধুয়ে নিলাম, পাটা পুটা দিয়া বাইটা নিতেছি। আর এগুলা কিন্তু অনেকেই ফেলে দেয়, আবার অনেকেই এটা সাথে সবজির সাথে কেটে ফেলে চিচিঙ্গার সাথে। তো আমি কিন্তু আজকে এটা বানাবো। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, মনে হয় যেন গরুর মগজ বা খাসির মগজ দিয়ে ভাত খাচ্ছি। তো এত মজাদার হয় এই ভর্তাটা। মামির হাতের এই ভর্তা রেসিপিটা শিখছি, মামি যেভাবে বানাইছে ঠিক আজকে এইভাবে বানাবো। তো এখানে হচ্ছে চিচিঙ্গাটা ইয়া করে নিছি, বাইটা নিছি, কারণ হচ্ছে এটা কিন্তু অনেকে সিদ্ধ করে, মামি বানাইছিল হয়তো বা সিদ্ধ করে নিছিল বিচিটা, আর আমি কাঁচাই বেটে নিয়েছি। তো এই তো এখন আমি এই একটা কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দেওয়ার পরে এখানে আমি একটু কালো জিরা দিলাম, আর পেঁয়াজ আর হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিলাম। আর এখন এখানে দিব হচ্ছে সামান্য একটু হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিলাম হচ্ছে জিরা গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কষায় নিব। আর কষায় নেওয়ার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপর দিয়ে যখন তেল ভাসবে তখনই হচ্ছে আমি এখানে চিচিঙ্গার বিচি যে বাটাটা ওটা আমি এখানে ঢেলে দিব। এখন আমি ঢেলে দিয়েছি, এখন আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে ঢাকনা দিব, কারণ এখানে পানি আছে, পানিগুলা শুকাইতে হবে। তো আমি এই তো ঢাকনা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন পানিগুলা কিন্তু শুকায়া যাচ্ছে, উপর দিয়ে হচ্ছে তেল ভাসতেছে। আর এটা একটু হালকা ভিজা ভিজা হবে, ভিজা ভিজা মানে হচ্ছে তেল আছে, ওই তেলগুলাতেই ভিজা ভিজা থাকবে, তেল দেওয়া হয়েছে। তো এই তো প্রায় হয়ে আসছে, আমি কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো। আর এটা একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার এই মামির হাতের রেসিপিটা দারুণ, এই চিচিঙ্গার বিচি ভর্তা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়, অসম্ভব। তো এই তো আমার এটা হয়ে গেছে কিন্তু চিচিঙ্গার বিচির ভর্তা। এখন আর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, অসাধারণ কালার। উপর দিয়ে যখন তেল ভাসতেছিল তখন আমি এটা নামিয়ে ফেলছি। তো এই তো হয়ে গেছে, একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, অসাধারণ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক।